গুড মর্নিং সবাইকে। আজকে মিশুর শরীরটা রাত থেকে একটু খারাপ আছে, যার কারণে ওকে স্কুল আজকে পাঠাইনি, ও বাড়িতেই আছে। এখন শরীর খারাপ বলতে কাশি থেকেই জ্বর জ্বর ভাব চলে এসেছে, ওই জন্য বিছানাতে চুপচাপ বসিয়ে রেখেছি। একটা সিনেমা চালিয়ে দিয়েছি, ও দেখছে মুগলি সিনেমা, ওর ভীষণ ফেভারিট সিনেমা। কতবার যে দেখে নিয়েছে সিনেমাটা তার নাই ঠিক। 9:15 বাজে এখন, মাসিও চলে এসছে, রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে হচ্ছে আমারও শরীরটা খারাপ, জানি না ঠান্ডা লাগার জন্য, একদিন গরম একদিন ঠান্ডা, এই থেকেই হচ্ছে নাকি। ভীষণ মানে কি বলবো, মাথাটা ভারী হয়ে আছে আজকে। মাথাটা একদম মানে তেল দিয়েছি তো কালকে থেকে, ওই জন্য বিশেষ করে শরীরটা খারাপ করছে। আমার তেল দেওয়া অভ্যাস নেই, তেল দিয়েছি অনেকদিন পর। আমি ভাবলাম মাথাটা ঠান্ডা হবে, তা না, মাথাটা ভারী হয়ে গেছে একদম। আজকে হেয়ার ওয়াশ করতে হবে ভালো করে, আর তেল দিয়ে থাকা যাবে না। আর রোদ যা উঠেছে বাইরে, বাপরে বাপ, মানে মনে হচ্ছে যে আমি 7টার সময় উঠেছিলাম একবার, মনে হচ্ছে বেলা 12টার মতো রোদ উঠেছে। এই যে আজকে আমাদের ব্রেকফাস্ট এটা সুজির উপমা। আচ্ছু আমাদের বাড়িতে কি যে হয়েছে, একদিন ছেলের বাবার শরীর খারাপ, কালকে ওর বাবার শরীরটা খারাপ ছিল, আজকে আমার আর আমার ছেলে দুজনারই। তো যাই হোক, আজকে থেকে তো আমাদের বাড়িতে একদম পুরোপুরি নিরামিষ হবে। এই যে মাসি কলটা একটু বন্ধ করো তো। এই যে এখানে হচ্ছে থোড়ের তরকারি হবে, নিরামিষ একটা তরকারি, আলু দিয়ে, জিরা বাটা আদা বাটা, আর হবে হচ্ছে আলু করলা ভাজা, এখানে চেপেছে মটরের ডাল। আজকে থেকে 7 দিন মানে মঙ্গলবার, আজকে মঙ্গলবার, পরের মঙ্গলবার পর্যন্ত চেষ্টা করব একদম পিওর ভেজ খাওয়ার। তারপরে যদি হয় তো হয়, কারণ আমরা একা থাকি তো আমাদের অনেক আমরা যে বাড়িতে থাকি আমাদের অসুবিধা হয় না, আমরা ভেজ খেতে পারি। কিন্তু মিস্টার সিনহা যেহেতু দুপুরের লাঞ্চটা অফিসে করে, ওর জন্য ওর জন্য একটু ডিফিকাল্ট ব্যাপারটা। কিন্তু ও বলেছে আমি চেষ্টা করবো মাছ মাংস ডিমটা না খাওয়ার। আর পেঁয়াজ রসুন তো কী বলবো বলো, বাইরে যেহেতু ওর ক্যান্টিনে খেতে হয়, ওইটুকু তো ওকে করতেই হবে, কিছু করার নাই, না হলে না খেয়ে থাকতে হবে। বাড়ি থেকে খাবার নিয়ে গিয়েও খাবে না, কারণ ওই খাবারটা না সকালবেলার খাবারটাও দুপুরবেলা একদম খেতে পারে না, সেই 2টো 3টের সময় খায়, কোনো ঠিক থাকে না। আর ওখানকার যে খাবারটা ক্যান্টিনে সেটা একদম গরম গরম থাকে, তো ওর জন্য একটু সুবিধা, যাই দেয় খেয়ে নেয়। রান্না বান্না শুরু করব, প্রথমে এটা চাপিয়ে দিই, আলু দিয়ে করবো থোড়ের তরকারিটা। অনেকদিন পর আজকে থোড় আনা হয়েছে, ও ভালো থোড় আনতে পারে না বলে, হ্যাঁ দাদু আনতে পারে না বলে ওকে মানা করে দিয়েছিলাম। আর সেদিন আমি বাজারে গেছিলাম বলে আমি পছন্দ করে নিয়ে এসেছি। ও যদি থোড় আনে তাহলে থোড়ের ভেতরে থোড়টাই থাকে না, খোসাটাই বেশি থাকে, তাই না মাসি বলো?
একদিন তো কিছুই ছিল না,
একদিন এই যে শুধু এই খোসাগুলোই ছিল, নিয়ে এসেছিল বাজার থেকে পয়সা দিয়ে, তারপর থেকে মানা করে যে তুমি একা গেলে থোর নিয়ে আসবে না, সব কিছুই নিয়ে আসবে কিন্তু থোরটা তুমি আনবে না, বুঝতে পারে না ভেতরে থোর আছে কি নেই, শুধু খোসাটাই কিনে নিয়ে এসেছিল।
কলা গাছ নিয়েছিল।
আর আমি এবার গিয়ে পরে ভালো দেখে থোরটা, আমার এক মাসি থোরটা কেমন ছিল গো?
ভালো হয়েছে, খুব ভালো, কচি আছে একদম।
একদম কচি কচি নিয়ে এসেছি। এই যে মশলা দিয়ে কষানো হয়ে গেছে, জিরা আদা দিয়ে এবার থোরটা দিয়ে দেবো, আর কিছু করতে হবে না। এটা দিয়ে ভালো মতো কষিয়ে পরে জল দিয়ে সেদ্ধ করে দেবো। রান্না বান্না শেষ, এটা শুকনো করবো একদম ভালো করে, কাঁচা লঙ্কা গরম মশলা দিয়ে দিয়েছি, এটা শুকনো হোক একটু, সাথে একটু মিষ্টিও দিয়েছি। আর এই যে ডাল, আমাদের মটরের ডাল করেছি, ভালো করে ফুটুক এটা, সম্বরা দেওয়া হয়ে গেছে। রান্না বান্না তাড়াতাড়ি, নিরামিষ রান্না বান্না এই 2-3 পদে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। বাড়িতে যতদিন ফ্রিজে সবজি আছে ততদিন, সবজি শেষ হয়ে গেলে বুদ্ধি বার করতে হবে। 7 দিন টানা নিরামিষ রান্না বান্না একটু কঠিনই ব্যাপার আমাদের জন্য। কিচেনে রেখে আসো। 12টা বাজে, আমার স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট। আজকে যেহেতু মিশু স্কুল যায়নি, ছুটির দিন বলে কথা, সমস্ত কাজ আমার লেট হয়েছে। আজকে যেহেতু দুজনেরই শরীরটা ঠিক নেই, আমার মাথা মানে প্রচণ্ড ব্যথা করছিল। আমার মানে কি হয়েছে, কালকেও মিস্টার সিনহার মাথা ব্যথা ছিল, আজকে আমার মাথা ব্যথা। আর ছেলের তো কাল দুদিন তিন দিন থেকেই শরীর খারাপ, শুধু শরীর খারাপ শরীর খারাপ চলছে বাড়িতে। শুধু এক এক সময় হয় না সবাই একসাথে পড়ে যায়, ওরকমটা আমাদের বাড়িতে হয়েছে। তো যাই হোক, স্নান দান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর কোনো কাজ নেই। নিরামিষ রান্নাবান্না আছে, খাবো একটু লেট করে, কারণ খিদে টিদে কিছুই নেই, একটু রেস্ট করবো এখন। সেরকম কিছুই কাজ করিনি, তাও যেন মনে হচ্ছে খুব দুর্বল দুর্বল লাগছে। এইসব দিন আসলো না, এইসব দিনে মনে হবে কিছুই করতে মন করবে না। যা ভালো দিন, খাওয়ার বলো ঘোরার বলো, সব কিছু চলে গেল। শীতের দিনটা সব থেকে বেস্ট সময়। কিন্তু এই যে দেখো গরম, দেখো, শুধু ভাবছি আমার যে কি কষ্ট হবে এই গরমে টপ ফ্লোরে, মানে সব রোদ আমার ঘরটাতে এসেই পড়বে না, খুব রোদ উঠেছে। কিছুক্ষণ ধরে মা ছেলেতে বসে বসে পড়াশোনা করছিলাম, পড়াশোনা করে, পড়াশোনা তো এই সময়টা হয় না, যদি এটা সময়ই না, ওর সময় হচ্ছে সন্ধেবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে পড়তে বসা। এবার এটা যেহেতু অফ টাইম, আজকে স্কুল যাইনি বলে আজকে পড়তে বসিয়েছিলাম, কিন্তু পড়া কি মানে মুখে মুখে লেখা টেখা কোনো ব্যাপার নাই, খেলতে খেলতে যেটুকু মুখে মুখে পড়ানো হলো। তো যাই হোক, এখন খাবার খাবো, দুজনে এক থালাতেই নিয়ে নেবো, মা আর ছেলেতে। আর কালকে যে চিকেনটা রান্না করেছিলাম, মাসি আবার দেখছি মাসিকে ওটা দিয়ে দেবো, কারণ আজকে তো আমাদের এই কিচেনে চিকেনের অ্যালাউ নেই। তো মাসিকে চিকেনটা দেওয়ার জন্য মাসি দেখো কোথায় রেখে গেছে, প্যাক করে গেছে। মাসি একটু কাজে গেছে, ছেলের স্কুলে গেছে, সামনেই ওর ছেলের স্কুল, তো ওখান থেকে কাজ করে এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে চিকেনটাও বাচ্চাদের জন্য নিয়ে যাবে। আবার নিচে রেখে গেছে বলে বলছে যে মোছা হয়ে গেছে রান্নাঘরটা, ওই জন্য আর উপরে চাপাইনি, মানে স্ল্যাবের ওপর চাপাইনি। আর আজকে আমাদের রান্না বান্না হচ্ছে এই যে আলু করলা ভাজা, তার সাথে থোড়ের ঘন্ট, আর হচ্ছে ডাল মটরের।
এখন বাজে হচ্ছে ওই 8টার মতো, সন্ধ্যে 8টা বেজে গেছে। আর এদিকে হচ্ছে কালকে যে যে মিষ্টির দোকানে গিয়ে আমরা অর্ডার দিয়ে এসেছিলাম, আর আরও কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম সেগুলোও চলে এসেছে। মিস্টার সোনা অফিস থেকে আনার সময় মিষ্টির প্যাকেটগুলোকে পুরো প্যাক করে নিয়ে চলে এসেছে। এটা যদি ফ্রিজে ঢোকাতে হয় তো ঢোকাবো, মনে হয় না ঢোকানোর দরকার আছে, কারণ সবই আছে শুকনো মিষ্টি। আর এখানে হচ্ছে আমাদের বার্থডে বয়ের বার্থডে কেক, এটা স্কুলে যাবে, কারণ হচ্ছে স্কুলে ওদের কেক কাটিং হয়, তো স্কুলে দেওয়া হবে। বাড়িতে এক্সট্রা করে আমরা আলাদা করে কিছু করছি না, কারণ হচ্ছে বাড়িতে আমাদের সেরকম কেউই নেই এখানে, ওই জন্য আর আলাদা করে কিছু করছি না। স্কুলে সবাই বাচ্চারা আছে, তো ওখানে গিয়ে ও সেলিব্রেট করবে। আর এই হচ্ছে ব্যাপার। সন্ধ্যেবেলা থেকে ওকে পড়াতে বসেছিলাম, পড়িয়ে টড়িয়ে কেবলই উঠলাম, ওই যে এখনও খাতা বই উঠাইনি বিছানা থেকে। বাবা এই যে নাও, এটা নম করো, নম করো, নম করা হয়নি, বলো কি? দাও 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 দাও, আমাকে দিয়ে দাও, অনেক হয়েছে, চলো। এখন শুরু হবে হচ্ছে ওর খেলার টাইম। বাবা চলে এসেছে, বাবা ফ্রেশ হয়ে বেরোবে, তারপরে খেলাধুলা শুরু হবে।